পাকিস্তানের সফরে কেমন হতে পারে বাংলাদেশের স্কোয়াড? বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি আগামী মে মাসে পাকিস্তানের সফরের জন্য জাতীয় টি-20 দলের মন্তব্য স্কোয়াড ঘোষণা করেছে। এই সফরে বাংলাদেশ 5 ম্যাচের সিরিজ খেলবে, যার প্রথম দুইটি অনুষ্ঠিত হবে 25 ও 27শে মে ফয়সালাবাদে এবং বাকি তিনটি 30শে মে জুন মাসের 1 তারিখ ও 3 তারিখ রাওয়ালপিন্ডিতে। এর আগে 17 ও 19শে মে সংযুক্ত আরব আমিরাতে বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচ অনুষ্ঠিত হবে শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে। তো স্কোয়াডে কে কে রয়েছেন চলুন জেনে নেই। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট বন্ধু, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দলটির নেতৃত্বে থাকবেন লিটন কুমার দাস, যিনি সম্প্রতি টি-20 দলের অধিনায়ক হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন। পেস বোলিং ইউনিটে ইনজুরির কারণে তাসকিন আহমেদ অনুপস্থিত থাকবেন মুস্তাফিজুর রহমানের সঙ্গে, তবে তার পরিবর্তে নাহিদ রানা ও তানজিম হাসান সাকিবকে দেখা যেতে পারে। সম্ভবত স্কোয়াডে রয়েছেন 1 লিটন কুমার দাস অধিনায়ক, 2 তানজিদ হাসান তামিম, 3 পারভেজ হোসেন ইমন, 4 তাওহিদ হৃদয়, 5 শামীম হোসেন পাটোয়ারি, 6 জাকের আলী অনিক, 7 মেহেদী হাসান মিরাজ, 8 নুরুল হাসান সোহান, 9 শেখ মেহেদী হাসান, 10 রিশাদ হোসেন, 11 শরীফুল ইসলাম, 12 নামুদ আহমেদ, 13 হাসান মাহমুদ নাহিদ রানা, 14 তানজিম হাসান সাকিব, 15 মুস্তাফিজুর রহমান। বিসিবি 4 মে রবিবার বিকেলে আনুষ্ঠানিকভাবে এই স্কোয়াড ঘোষণা করবে। এই সফর বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি বিশ্বকাপের আগে দলের প্রস্তুতির অংশ হিসাবে পরিচিত হচ্ছে। দলটি পাকিস্তানে গিয়ে তাদের ফর্ম ও কৌশল পরীক্ষা করবে, যা পরবর্তী আন্তর্জাতিক সিরিজগুলির জন্য সহায়ক হবে।